দুইটা শিদা দিয়ে উঠে আবার পড়ে তো এই ক্ষেত্রে শেষ বৈঠকে দুই আমরা কি করবো আমরা কি ওরকম বৈঠকে জয়ীফ আর তাদের আসলে জ্ঞানটাও নেই আর মজহাবের অধিকাংশ মসলাম আদি জল নির্ভরশীল যার ফলে আমল করে যেহেতু আমাদের কাছে মূলনীতি হচ্ছে যে চার মজাহের প্রত্যেক মজাহের অনসাহের পিছনে চলাত হবে তারা মুসলিম হানাফির পিছনে অন্যদের সলাত হবে সাফির পিছনে অন্যদের সলাত হবে মালিকের পিছনে হবে হাম্বেলির পিছনে হবে আরুল হাদিসের পিছনে হবে যখন আমরা সালাফিরা এই আকিদে বিশ্বাসী তাহলে তাদের এমামের অনুসরণ করতে হবে তারা যদি ভুলও করে ভুল করে বা সহি শুদ্ধ আমলের খেলাফও করে তাদের অনুসরণ করে ওইভাবে দুই তাসাহদই পড়েন তাসাহদ তো পড়লেন দুই তাসাহদ পড়েন আর তারপরে আপনার এক সালামের মাঝখানে দুই সালামের মাঝখানে যে তারা করে সেটা করছে সেটাই করেন আপনার সালাত হয়ে যাবে তারা জানার সুযোগ আছে তারপরে সহিটা জানল না আমল করল না তারা কোধাকার জি আপনি তার অনুসরণ করবেন বিরোধিতা করবেন না সালাম ফিরা পর্যন্ত সালাম ফেরার পরে যখন মনাজাত ধরলো না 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 অবশ্য এই বেদাতে তখন আর অনুসরণ নেই কারণ আপনার এমাম সে তকবির তাহারিমা থেকে সালাম ফিরা পর্যন্ত সালাম ফেরা হলে আপনার এমাম নয় আপনার জন্য তার অনুসরণ বেদাতের ক্ষেত্রে বা সন্ন্যত খেলাপ কাজে যাইজ আপনি তসবি কে রাজগার করেন বসে পাল আর যদি দেখেন যেটা বেদাতি মনাজাত ধরবে তো সেখান থেকে কেটে পড়েন কথা বোঝা গেছে